পনেরো শতাংশ বিশেষ সুবিধা ভাতার প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছে সরকারি বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের কর্মচারীরা। সকালে জাতীয় Pressclub এর সামনের এই সমাবেশে সরকারি কর্মচারীদের জন্য জারিকৃত নতুন আইনের কঠোর সমালোচনা করেন আন্দোলনকারীরা। বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল বর্তমান অন্তর্বর্তী সরকার, অথচ বিগত স্বৈরাচারী সরকারের মতো আচরণ করছে তারা। দাবি তোলেন, অবিলম্বে সরকারি কর্মচারীদের জন্য করা নতুন আইন বাতিল করতে হবে। একই সাথে পে কমিশন গঠন করে চলতি বাজেটেই পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার দাবি তোলেন তারা।
বিগত স্বৈরাচার সরকার ফাইভ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিয়ে গেছে, সেই ফাইভ পার্সেন্টকে ঢাকার জন্য এই শাক দিয়া মাছ ডাকছে। এই পনেরো পার্সেন্ট প্রণোদনা, প্রণোদনার নামে প্রতারণা করা হয়েছে। বাংলাদেশের সকল কর্মকর্তা কর্মচারী ঐক্যবদ্ধভাবে এক কালো আইন বাতিল যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে যাবে।